ভগবত গীতা তৃতীয় অধ্যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বাস্তবে কর্ম দোষের হয় না। কর্মেতে আসক্তি, ফলাকাঙ্ক্ষা এবং পক্ষপাতিত্বই দোষের হয়। অহংকার অর্থাৎ আমিত্ব রাগ দ্বেষ সৃষ্টি করে ও পতন ঘটায়। ওই ফলেচ্ছা আসক্তি অহংকারকে নিয়ে আসে। ধর্মযুদ্ধ না করলে অর্জুন ধর্মচ্যুত হবেন, কিন্তু তিনি যদি যুদ্ধে মৃত্যুবরণ করেন তা ত্রিভুবনের যশ প্রকাশ করবে এবং স্বর্গপ্রাপ্তি হবে। কাজেই নিষ্কাম হয়ে স্বধর্ম পালন করলে তাতে কষ্টই হোক বা মৃত্যুই হোক, ইহলোক ও পরলোক উভয় লোকেই কল্যাণ সাধিত হবে। যিনি ধর্মকে রক্ষা করেন, ধর্ম তাকে রক্ষা করে। বিচারশীল মানুষ পাপকর্ম করতে চায় না। পাপকর্ম করার ইচ্ছে না থাকলেও মনে হয় বলপূর্বক কেউ তাকে পাপকর্মে লিপ্ত করায়। অর্জুন ভগবানের কাছে জানতে চাইলেন যে এই পাপকর্মগুলিতে কে মানুষকে লিপ্ত করায়। অর্জুনের প্রশ্নের উত্তরে ভগবান বললেন, কাম এবং ক্রোধই মানুষকে পাপকর্মে লিপ্ত করায়। এই কাম কাকে বলে? সাধারণ বুদ্ধিতে কাম বলতে আমরা নারী পুরুষের দৈহিক সম্পর্ককে বা যৌন আবেগকেই বুঝি। বাস্তবে তা নয়। কামের প্রকৃত অর্থ হল কামনা। জাগতিক সকল প্রকার কামনাকেই গীতাতে কাম বলা হয়েছে। আকাঙ্ক্ষা, আসক্তি, বাসনা, চাহিদা প্রভৃতি সবই রূপভেদে কামনা বা কামের সমার্থবোধক। কাজেই জাগতিক সকল চাহিদার মধ্যে শারীরিক চাহিদাটিও কামের অন্তর্গত। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।